আল্লাহ কয়, বন্দারে, আমি তোর কাছে টাকা চাই না, পয়সা চাই না, আমি আল্লাহ চাই তুমি একটু শুকুর করো। যদি তুমি শুকুর করো আমি আল্লাহ তোমারে আরো বাড়াই দিব। এবারে কিতাবের মধ্যে লেখছে ওই শুকুর করার শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। আরে নামাজ তো ইমানদারের জন্য, কার জন্য? নামাজ ইমানদারের জন্য নিয়ামত। কারণ নামাজ যখন ইমানদার সেজদা দেয়, আমার আল্লাহ কয় আমি আরশ থেকে কুদরতের দুইটা পাও আমার বান্দার কদমে ঠেকাইয়া দিই। নামাজ এমন একটা বন্দিগি ও মুসলমান, ইমানদারের জন্য, ইমানদারের জন্য নামাজ। ইমানদার যখন নামাজ পড়বে, ইমানদার আল্লাহরে দেখবে, আল্লাহ ইমানদারকে দেখবে। আমার নবী কয় সালাতু মেরাজুল মুমিনিন, ইমানদার নামাজি আল্লাহকে দেখবে, আল্লাহ ইমানদারকে দেখবে। এবং নামাজ এমন একটা বন্দিগি, আল্লাহ এবং বান্দার দূরত্ব কমায়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা শুকর আদায় করতে চাই কি চাই না? তাহলে শুকরাতাম শ্রেষ্ঠ একটা আওয়াজ দেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনাদের আলহামদুলিল্লাহর ধ্বনি শুনে আমার মনে পড়ে হযরত মূসা কালিমুল্লাহর একটা কথা কইতাম নি। আমার নবী মূসা কালিমুল্লাহ জিনাকে আমার আল্লাহ 70 পারার একটা কিতাব দিয়েছেন, যেটা হিব্রু ভাষায় লেখা। সুবহানাল্লাহ কোন। যেই কিতাব আমার আল্লাহ সাইয়েদনা মুসা নবীকে দান করেছেন, আমার আল্লাহ সবচেয়ে গরম নবী বলেছেন, এত গরম, এবারটা খুব গরম। সুবহানাল্লাহ কন না। কিতাবে লেখছে ওনার যদি মেজাজ খারাপ হইতো, মেজাজ গরম, আপনাদের ভাষায় কি বলে? গরম। ওনার যদি মেজাজ গরম হইতো, ওনার চুলগুনা সাজারুর কাঁটার মতো টুপি পাগড়ি সেদি বাড়ি যেত। সুবহানাল্লাহ কন। ওনার মেজাজ খুব গরম। একদিন সাইয়েদনা আজরাইল ওনার কাছে আসলেন। আমার আল্লাহ কয়, আজরাইল যাও আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুরে সালাম দিবা, সালাম দিয়া আমার বন্ধুরে বলবা আমার বন্ধুর রুহটা যেন দেয়, এবং আমার বন্ধুর অনুমতি লইয়া আমার বন্ধুরে বলবা আপনার মর্জি মতো আপনি যেইভাবে চান, আপনি যেইভাবে কষ্ট কম পান, আপনারে খুশি কইরা রুহ নেওয়ার জন্য আল্লাহ বলেছেন। সুবহানাল্লাহ কন। আজরাইল আসলেন, আমার নবী মুসা কালিমুল্লাহ কুটির শিল্প কাজ করতেছেন। হঠাৎ করে আজরাইল মালাকুল মউত আইসা সালাম দিছে। সুবহানাল্লাহ কইতেন না। ওরে দুনিয়াদারির মায়ায় পড়ে রে, ওরে করলা না বন্দিগি, ওরে কি করে কাটা আইবি মনরে, ওরে কবরের জিন্দেগি রে, ওরে মন গুনায় গুনায় জীবন গেল রে, বলেন গুনায় গুনায় জীবন গেল রে, ওরে সংসার সংসার কইরা ববে রে, ওরে করলা না বন্দিগি, ওরে কিভাবে কাটা আইবি মনরে, ওরে কবরের জিন্দেগি রে। কবরে যাইবেন নিও?
জি।
জোরে কোন যাইবেন? ছেলে যাইবো, মেয়ে যাইবো?
যাইবো। যাইবো।
আপনার সাথে কি আপনার ছেলে যাবে, মেয়ে যাবে? আপনার হিসাব দাম না। ওমা কথা কন না কেন? এই জন্য ও ইমানদার, কবরে ভালো থাকার জন্য আমল লাগবে, লাগবে নি? কবরে যদি আরামে আয়াসে কেটে যেতে চান তাহলে বন্দিগি লাগবে। ওরে নিঃশ্বাসের বিশ্বাস কইরা রে, ওরে বাদলাম বাড়ি গো, ওরে আজরাইল আসি ইয়া মনরে, সবই করবে পররে। কথা কোন ঠিক কিনা? মুসা নবীর কাছে আজরাইল আইসা সালাম দিলেন, কণ্ঠটা ব্যতিক্রম। মুসা নবী চাইতে দেখেন আজরাইল মালাকুল মউত, এত ডর, এত সেতা মানুষ, গরম মানুষ, কাঁপতেছে ডরে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা নবী বলতেছে আপনি? বলে আমি মালাকুল মউত। মুসা নবীর চোখে পানি চলে আসছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মুসা, আপনারা অনেক গরম। বলে আল্লাহ আমারে মেজাজি দান করছে, আপনি কেন আসছেন? বলে আল্লাহর হুকুম আপনার রূহ নেওয়ার জন্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুকুম কার?
আল্লাহ।
আরো জোরে কোন।
আল্লাহ।
মুসা কয় সত্যি? বলে আমি সত্যি আসি, মিছা মিছা আসি না। তো বলে আমার রূহ তুমি নিবা, কেমনে নিবা? আজরাইল কয় মুসা, আমার আল্লাহ কইছে আপনার ইজ্জত দিতাম, সম্মান দিতাম, আপনি পয়গাম্বর। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ও মুসা, আপনাকে কষ্ট দিব না, মালিক বলেছেন যেমনে কষ্ট না পান এইভাবে নিতাম। ও নবী গো, তো মুসা কয় আজরাইল কিভাবে নিতে চাও? বলে আমি এমন ভাবে নিব আপনি টের পাইতেন না। বলে কেমনে নিবেন? বলে আপনি যদি অনুমতি দেন আপনার হাতের তালু দিয়া রূহ নিয়ে যাব। সুবহানাল্লাহ। কি হাতের তালু দিয়ে নিব? মুসা নবী খামোশ কই একটা ডাক দিলেন, হ্যাঁ আজরাইল খামোশ। আজরাইল কইলা কি সেতেছে বেড়া, যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজরাইলের সাথে ধমক দিছে, আজরাইল এই হাতের খবর তুমি জানো নি? বলে না। বলে আজরাইল রে, যে গাছের মাথা থেকে আমার আল্লাহ বসা কথা কইতো, আমি এক কম 40 বছর কথা কইছি, ওই গাছের মধ্যে এই হাত দিয়া 40 বছর ধরছি।
সুবহানাল্লাহ।
এই হাতের বড় বুজুর্গি।
আজরাইল ডাক দিয়া কয়, হাতে যদি না দেন তো আপনি আরেকটা সুযোগ দিলাম, আপনার পায়ের তালু দিয়া রুহ নিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা নবী আরো সেতে গেছে। আল্লাহু আকবার কর।
আল্লাহু আকবার।
আজরাইল বেড়া যে গেল সেতে না। ও মুসা, আপনি সেতলেন কেন? বলে আজরাইল, তুমি ফায়ের খবর জানো না। বলে কি হইছে? বলে এই ফাও দিয়া 40 বছর তোর পারে হাইটা গেছি।
সুবহানাল্লাহ।
তোমার কাছে অন্য কোন অপশন আসেনি? বলে আছে। বলে অনুমতি যদি দাও, আপনার মুখ দিয়া রুহু নিয়া যামু, টের হইতেন না। মুসা নবী এমন চেতা চেতছে রে, আজরাইল তোমার সাহস কত বড়, এই মুখের খবর, এই মুখের খবর তুমি জানো নি? বলে না। বলে এক কম 40 বছর আল্লাহর লগে মুখ দিয়া কথা কইছি। এখন কোন আজরাইল নরম না গরম? জোরে কর, আরো জোরে।
গরম।
তো মুসা নবী নরম না গরম?
গরম।
এবারে গরমে গরমে পড়ছে। আজরাইল একটু গরম হয়েছে, কি করে বেড়ারে সুযোগ দে, বেড়ারে সুযোগ নেয় না। ও মুসা, তিনবার সুযোগ দিলাম, আমি আর সুযোগ দেওয়ার পক্ষে না, আমার টাইম কম। বলে কি বলতে চাও? বলে মুসা, শেষ সুযোগ যদি গ্রহণ করেন, ও মুসা যদি শেষ সুযোগ গ্রহণ করেন। বলে কি বলেন? বলে আপনি যদি অনুমতি দেন, আপনার চোখের মণিকোটা দিয়া রুহ নিব, আপনি টের পাইতেন না। মুসা নবী এমন চেতা চেতছে রে, আজরাইল কইলা কি, কইলা কি, এই চোখের খবর তুমি জানো নি? আজরাইল বলে না। বলে এই চোখে দিয়া আমি আল্লাহর নূরের তাজাল্লি দেখেছি। এবার আজরাইল গরম, মুসা গরম। আজরাইল কয়, নবী গো, আমার হাতে আর সময় নাই, চারিবার সুযোগ দিছি, আল্লাহ কইছে চারিবার সম্মান দিছি, আমি আর সম্মান দিতে পারতাম না, আর সময় আমার কাছে নাই। তো মুসা কয় কি করতে চাও? বলে আমার যেমনে খুশি এমনে নিব। মুসা কয় আসো। সুবহানাল্লাহ। আজরাইল কয় কি বেটা আমরা ডাকে। মুসা নবী ডাক দিয়া কয়, আজরাইল তোমার যেমনে খুশি এমনে নিবা, আইও। আসতে দেরি, বাম হাতে এমন এক থাপ্পড় মারছে রে, আজরাইলের বাম চোখ বাইর হইয়া গেছে। এখন কি চোখ টুকাইব না রুহ নিব? কথা কন। কোন মতে চোখ নিয়া আলমে মালাকুতে যাইয়া কান্দে, আল্লাহ দেখেনি। আল্লাহ কয় আজরাইল ব্যাপার কি? আজরাইলে কয় তুমি তো অন্তরের জামি, আমরা হইছি ফানা, ওই আমরার কাছে কি ধন আছে গো মাওলা, যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার মনে। জোরে কোন সুবহানাল্লাহ। আজরাইল একটা ডাক দেখো, মালিক, ও মালিক, এমন লোকের কাছে পাঠাইলা, আমার চোখটা বাইর কইরা দিছে, আমি আর চাকরি করতাম না, রিজাইন দিলাম, আর চাকরি করলেও ডিউটি আমারে পাল্টাইয়া দাও। বলে কেন? বলে উনি আমার থাপ্পড় দিয়া চোখ বাহির করছে। নবী তো শুধু উনি নয়, আরো নবী আছে, আরো কারো কাছে যদি যায় থাপ্পড় দিয়া যদি জানটা বাহির কইরা দেয়, হয় বিচার করো। আমার আল্লাহ কয়, আজরাইল বিচার চাইও না, বিচার চাইলে ঠকবা, কারণ তুমি হইলা গোলাম, মুসা আমার দোস্ত। তো মুসা দোস্ত না, আর আজরাইল তো সেব গোলাম। ও মুসা, ও আজরাইল, একটা কথা আছে না, দোস্তল্লাহ বলে সাত খুন। ওমা কথা কয় না, বিচার চাইও না, তোমার আমি প্রমোশন দেই। সুবহানাল্লাহ কন না। আজরাইল কো মালিক এটা কেমন? বেলাইও আল্লাহ কুদরতি হাতে আজরাইলের চোখ আবার ফিটিং করে দিছে। সুবহানাল্লাহ কন। এবার আবার আল্লাহ আজরাইল, আমি তোমারে প্রমোশন দিলাম। বলে কেমন? বলে মুসা নবীর কাছে গেছ। আচ্ছা আমি কি আপনাদের ইচ্ছা করলে থাপ্পড় দিতে পারবো? এই মুহূর্তে কি দেওয়া যাইবো? কেন? দূর। এবার ভাইরা মনে জোরে কর না, পারবো নি? কারণ কাছে। আল্লাহ আজরাইল তোমারে এমন পাওয়ার দিলাম, তুমি আর কারো কাছে যাওয়া লাগবে না। ইচ্ছা করলে পারিবা যাইতা, আবার ইচ্ছা করলে আলমে মালাকুতে বসে বসে তুমি রূহ নিতে পারবে।
সুবহানাল্লাহ।
আরো জোরে কর।
সুবহানাল্লাহ।
ও আজরাইল, আমি সারাটা দুনিয়া তোমার কাছে একটা প্লেট বানাইয়া দিলাম, প্লেট। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
প্লেট ছিলেন তো, ওই যে ভাত খান, এটা কি বড়? তো আজরাইলের কাছে সারা দুনিয়াটা প্লেট। আমার মা বোনেরা যেমন গরদারও দিতেছে, তরকারি করতেছে, হঠাৎ করে বাম হাত মাথাত গেছে, গই গেছেনি গেছেনি, কিছু একটা আনছিনি, কিটা আনছো? জোরে কয় না। আচ্ছা কি দেখে আনছি না না দেখে আনছি? কষ্ট হয়েছে নি? কাজ বন্ধ হয়েছে নি? কাজ চলে, কষ্ট হয় নাই। আন্না আঙ্গুলে ফিসা মারিয়া লাইছে। আল্লাহ কয়, আজরাইল রে, তুমি আলমে মালাকুতে বইসা, এই থালার ভিতরে আলমে মালাকুত থেকে বইসা বেড়িরা মাথার থেকে যেইভাবে আন্দাজে উকুনাইনা টিপ্পা মারে, তুমি আল্লাহর সারা দুনিয়া থেকে আমার সৃষ্টির এবারে টিপ্পা মারতে পারিবা।
আবার যদি প্রয়োজন মনে হয় যাইতে পারিবা, যার কাছে প্রয়োজন মনে হয় তার কাছে যাইবা, যার কাছে প্রয়োজন মনে হয় না তার কাছে যাইবা না। তাহলে আজরাইলের এই ক্ষমতা দিলেন কে?
আল্লাহ।
তো আজরাইলের যদি ক্ষমতা থাকে, আমার নবীর ক্ষমতা নাই? জোরে কন। এরা আজরাইলের ক্ষমতা মানে, কিন্তু নবীর ক্ষমতা মানে না। কথা বলেন ঠিক কি না? ওই মুসা নবী প্রত্যেকদিন এন্দার দোহা আল্লাহর সাথে কথা বলতে যায়, আনুমানিক 10টা। মুসা নবী আল্লাহর সাথে কথা বলতে যাইতেছে, হঠাৎ করে একটা লোক সালাম দিছে, আসসালামু আলাইকুম মুসা কালিমুল্লাহ। সুবহানাল্লাহ। মুসা নবী সালামের উত্তর নিলেন, ও বেটা সালাম কেন দিলা? বলে হুজুর সালাম দেওয়া কি নাজায়েজ নাকি? বলে না, আমি পয়গাম্বর, আমি বুঝতে পারছি তোমার সালামের উদ্দেশ্য আছে। সুবহানাল্লাহ। এখন আমরা দেশে তো বহু সালাম আছে, আছে না নাই? কেউ ডরে দেয়, বয়ে দেয়, টাকার লাই দেয়, কথা কোন ঠিক কিনা? কত রকমের সালাম আছে, কিন্তু আলেমদেরকে সালামটা মহব্বতে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর করে সালামটা ডরে দেয় না, এটা মহব্বতে দেয়। কিন্তু হুজুররা হুজুর ইজ্জত রাখতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? কিছু কলঙ্কিত হুজুর আছে, এরা কলঙ্কিত কাজ কারবার করে সমস্ত হুজুরদের মুখে সুখে চুনকালি দিয়ে দিছে। কথা কোন ঠিক কিনা? আরে হুজুরের কথা বললে আমার নবীর কথা স্মরণ হয়, আর এখন এই হুজুরদের কথা শুনলে বলাৎকারের কথা মনে হয়। কথা কোন ঠিক কিনা? এই হুজুর প্রত্যেকদিন পত্রিকা খুললে, ফেসবুক খুললে দেখবেন আমরা এই হুজুর এটা করছে, এই হুজুর এটা করছে। ঢাকার এক ইমাম সাহেব, আজমপুর গোরস্থানের ভাষায় এক ইমাম সাহেব একটা বাচ্চারে জবা করে 60 টুকরা করছে। এটা কি ইমামের কাজ?
না।
আর দেখলাম একটা 7 বছরের মেয়েকে দর্শন করছে, এটা কি ইমামের কাজ?
না।
আফসোস লাগে, এদের ভিতরে তাসাউফ নাই, তরিকত নাই। মনরে পাকেতে পাঞ্জাতন, নিরাকারে নিরঞ্জন, এক বস্তুতে দুই রকম বুঝায়। ওরে শরীয়তের সঠিক নাম, তরিকতে নাই মুকাম, হাকিকত বুঝিলে মারফত পায় রে মন ফাগেলা মনুরায়, ও তুই ডুবি দিলি না পাকে দরিয়ায়। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
এলমে তাসাউফ যতক্ষণ না বুঝবেন, আল্লাহর ওলির কদমে যতক্ষণ না যাইবেন ততক্ষণ শোনেন, এই যে স্কুল মাদ্রাসা, এটার বয়স হলো 250 বছর। কত বছর?
250 বছর।
300 বছর ধরলাম, কিন্তু ইসলামের বয়স কত?
1400।
1450। তো 250 যদি বাদ দেন থাকে 1200। এই 1200 বছর কোনো মাদ্রাসা নাই, তখন কি ইসলাম ছিল না? বালা ছিল। কথা কয় না কেন? তখন আল্লাহর ওলিদের কাছে যাইতো, আল্লাহর ওলিদের কাছে যাইয়া সঠিক ইসলাম শিখতো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা, সঠিক ইসলাম যদি শিখতে চাও, মূল ইসলামে যদি থাকতে চাও, আল্লাহর নবীর মদিনার ইসলাম যদি পাইতে চাও, একজন কামেল ওলির কাছে যাওয়া লাগবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর ওলির দরবারে যদি না যাও, সঠিক ইসলাম কোনোদিনও বোঝা যাবে না। কথা বলেন ঠিক কিনা? হযরতে সাইয়েদনা মুসা কালিমুল্লাহ কয়, সালাম দিলা কেন? বলে হুজুর সালাম দেওয়া কি নাজায়েজ নাকি? বলে নাজায়েজ না, তোমার সালামের উদ্দেশ্য আছে, উদ্দেশ্য বলো। বলে হুজুর কেমনে জানলেন? বলে এই জন্য আমি নবী, তুমি উম্মত। সুবহানাল্লাহ কন। কি উম্মত এবং নবীদের মধ্যে পার্থক্য আছে নি?
আছে।
এক নাম্বারের পার্থক্য হলো উম্মতের গুনাহ আছে, নবীদের কোনো গুনাহ যেরকম নবীদের কি নাই?
নাই।
শুধু আমার নবী নয়, সমস্ত নবীরা মাসুম। ঘোষণা কার? আফসোস লাগে বাবা, আমার দেশে কিছু হিসাব আছে, কিছু মৌলবী আছে, কিছু হিসাব আছে, হাজার হাজার মুরিদের ফির। এরা মুনাজাত দিয়া কয়, মাবুদ, আদম নবী একটা গুনাহ কইরা 350 বছর কাঁদছে। জোরে কয় না কেন? আমি নিজের কানে শুনছি, আল্লাহর কসম। হিসাব হিসাব। ওরে হারামজাদা হিসাব আল্লাহর এই মৃত্যু বানাইছে। ওমা কথা কয় না। ওরে আল্লাহ কাল আম্বিয়া মাসুমুন, নবীদের কোনো গুনাহ আর বিশ্বাসে আল্লাহ আদম নবী গুনাহ কইরা কাঁদছে, আর মুসল্লিরা হু করে কাঁদে।
নাই।
ওমা কথা কয় না। এই হিসাব দোজখী মুরিদ জোরে কন।
দুজুকি ঠিক।
ওরে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, গুনাহ করলে ঈমান থাকতো না। আদম নবীর ক্ষমা করছে, কথাগুলো ঈমান থাকতো। ওমা কথা কয় না। ক্ষমা করবে প্রশ্ন কখন? যখন গুনাহ করবে তখন না ক্ষমা করবে। ক্ষমা করা যাবে না, ক্ষমা এ কথা বলা যাবে না। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মুদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সুবহানাল্লাহ কোন। ওরে সাকারাতের বিছানাতে, সাকারাতের বিছানাতে দেখা দিও রে দু জাহানের বাদশা নবী। এ কণ্ঠ দিছে কাটাও, একটু কাপ্পারা আদায় করে না নবীজির না জায়েজ আছে নি? আর আমি গতবার রমজানও মদিনায় গেছি, জান্নাতুল রিয়াজুল জান্নায় এখনো একটা মিম্বর আছে যেটা হাসান বিন সাবেতের জন্য রাসূল নিজে বানাইছে। এটার মধ্যে হাসান বিন সাবেত দাঁড়াইয়া গজল কইলে নবীজি দাঁড়াইয়া দাঁড়াইয়া শুনতো।
সুবহানাল্লাহ।
আর ইতান গজল পছন্দ করে না, আছে না নাই? নবীজির শানে গজল করলে বেদাত হয়ে যা, আর হেতারা ইসলামী সঙ্গীত কয়। আমার কথা কয় না, তারা কয় ইসলামী সঙ্গীত, আর আমরা নবীজির শানে কইলে কয় বেদাত। নাউজুবিল্লাহ কইতেন না। এদের জবানটা খুলে কণ্ঠটা ছেড়ে দু জাহানের বাদশা নবী, এ দু জাহানের বাদশা নবী, আমার মনের গড়েতে রেখেছি যারে, সবাই মনের গড়েতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, এ দু জাহানের বাদশা নবী। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মদিনা যাইতে চান কি চান না? কত সুন্দর মদিনা, ও ইমানদারের চোখে। বেঈমানদার মদিনা চিনত না। বেঈমানদার কইব মদিনা যাওয়াও লাগতো না। মা কয় নিও, কয় মদিনায় কোনো হজের অংশ না। না না, কথাটা একদিক থেকে কিন্তু ঠিক আছে, কথাটা একদিক থেকে ঠিক আছে, কিন্তু ইমানদার এই কথা মানে না। শোনেন আমি আপনাদের বলি, যেমন হজে যখন আমরা হজ করতে যাই জিল হজ মাসে, তখন খানা কাবা তাওয়াফ আছে, আছে না?
আছে।
সাফা মারওয়া সাই আছে, আছে না?
আছে।
কুরবানি আছে, আছে না?
আছে।
মুজদালিফা সারা রাত খোলা আকাশের নিচে ঘুমাইবেন, আরাফায় সারাদিন কানবেন, মিনায় অবস্থান করবেন, জামারায় পাথর বানবেন। এইভাবে হজের যে ফরজ ওয়াজিব মদিনায় কিন্তু একটাও নাই। কথা কিন্তু দেখো ঠিক আছে। আও এমনি আল্লাহ বেহেশত দিত না। সুবহানাল্লাহ কন না, আরো জোরে কন। এখন দেখেন ইতানে কয় হজের কোনো কাজ মদিনা যায় নাই, তার মানে মদিনা যাওয়ার দরকার নাই। নাউজুবিল্লাহ কন। কিন্তু যত হাজী সাহেবরা যায় মদিনা না যায় আইয়ে, যত ফতুয়া দেয় মদিনা না যায়, আল্লাহ ফরজ করে নাই, ওয়াজিব করে নাই, করলে সবাই যাইতো। কথা কন না।
বেশক।
যেইভাবে জামারায় যায়, মিনায় যায়, মুজদালিফায় যায়, মদিনায় যাওয়া যদি ফরজ হইতো সবাই যাইতো। আল্লাহ কয় আমার অর্ডার ছাড়া, আমার হুকুম ছাড়া, ফরজ ছাড়া কারা কারা যায় আমি দেখতে চাই।
সুবহানাল্লাহ।
এবারে আল্লাহ না কিছু কয়, নবী তো কইছে, নবী কইছে যারা মক্কায় তাওয়াফ করছো মদিনায় আসো নাই, তারা আমার লগে জুলুম করছো। এবারে কোন জুলুম করলে হজ আছে না গেছে? আরো জোরে কোন আর যারা মক্কা আইছো মদিনায় আয়া জিয়ারত করছো, তারা যেন জীবন দশায় আমি নবীর লগে দেখা করছ।
গেছে।
এই জন্য মদিনা যাইতে চাই কি চাই না? এখানে আসেননি কেউ মক্কা মদিনায় গেছেন?
আচ্ছা সবাই বাদ দেন, ওই হেবাটা মুরব্বী চশমাওয়ালা হজে গেছেন না উমরাতে গেছেন? আচ্ছা আপনি আমরা খুশি বলবেন না, ফিরসা হুজুরের খুশি করার দরকার নাই, আমারও খুশি করার দরকার নাই। সত্যি করে একটা কথা বলবেন, কাউরে খুশি করার দরকার নাই। খুশি করবেন কারে?
আল্লাহকে।
তাহলে মিথ্যা করলে কি আল্লাহ খুশি হইব?
না।
বাবা আপনি কোন মদিনাটা সুন্দর লাগছে না মক্কাটা সুন্দর লাগছে? কি খুশি করলেন আমরা? আপনার ভালো লাগছে কোথায়? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভালো লাগবে না কেন? সাজিয়েছেন শাহে রব্বানা। সুবহানাল্লাহ কোন। নিজ কুদরতি হাতে সাজাইছে। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
দেখেন আমি হাত কইছি কিন্তু কুদরতি হাত কইছি, মা কথা কয় না। এ এক দলে আমাদেরকে কথায় কথায় শিরকের ফতোয়া দেয়, দেয় না, দেয় না? অথচ ইতান বড় শিরকি, বড় কুফরি বাজ। আমরা লাকসামের এক বক্তা আছে, জুকার বক্তা, লাকসামের। ওই জুকার বক্তা দেখবেন ইউটিউবে পাইবেন, তে কো আঙ্গো শারমিনের জামাই। ও মা কইছি নি আঙ্গো শারমিনের জামাই আল্লাহ নিজ হাতে বানাইছে। নাউজুবিল্লাহ কর। আল্লাহ সমেল তু অর্ডার দিয়ে বানাইছে। এটা কি কুফরি না নবী আল্লাহ শানে? নাউজুবিল্লাহ কর না আমি। কত বড় কুফরি, আল্লাহ বলে সমেল তু বানাইছে। আচ্ছা আমরা কোন মজা করি, আল্লাহ লাগে মজা করন যাইব আমরা রে কথায় কথা শিরকের ফতোয়া দেয়, কয় সমেল তো আল্লাহ নিজে অর্ডার দি বানাইছে আঙ্গো শারমিনের জামাই।
না?
কত বড় কুফরি বাজি তান, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা কুফরি করি না, আমরা শিরিক করি না, আমরা গোস্তাগি করি না, হয়তো আমরা গুনাহ করি। ওমা কথা কয় না কেন? আরে গুনাহ করা লাগবে, কারণ নবীদের গুনাহ নাই, আমরা গুনাহ আছে। আর আল্লাহ কয় লা তাকনা তুমি রহমাতিল, নিরাশ হইস না হে নবীর উম্মতেরা, নবীর গোলামেরা, নিরাশ হইস না। ভালো লাগবে না কেন? সাজিয়েছেন শাহে রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা ভালো লাগবে না কেন?
মদিনা।
সারা মদিনায় গেছেন, তাদের চোখের পানি আসবে। নবীজি রওজার সামনে গেলে ইমানদার ঠিক থাকতে পারে না, কারণ আপনারা দেখেন না, আমার নবী তো আপনারা দেখতেছে। পৃথিবীর যত জায়গা যত কানে গিয়েছি, মদিনার মতো শান্তি কোথাও না পেয়েছি। ও গো রাউফুর রাহিম কর করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো
শাহে মদিনা।
এবার দেখেন একদিকে রাখেন নবী, একদিকে উম্মত, পার্থক্য। নবীরা মাসুম, উম্মতে গুনাহগার। আমার কথা কয় না। নবীরা মাসুম, উম্মত হইল গুনাহগার। এখন কোন উম্মত যদি কয় আমার কোন